पानी पीना भाई, वो अकेले हुआ है।
হ্যাঁ, Pillow pillow. Hey guys, welcome back to our channel. তো আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা স্টার্ট করেছি এখন এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে আটটা। তো বন্ধুরা নাস্তা করব, যেতে হবে দোকান। তো চলুন দেখতে থাকুন। স্নান টান করা হয়ে গেছে, এখন জামা কাপড় পরে নিতে হবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায়। এই যে চুল, ছেলেদের বলুন মেয়েদের বলুন, সবচেয়ে সুন্দর সৌন্দর্যতা বাড়ায় মাথার চুল। যে চুল থাকলে কত সুন্দর লাগে একটা ছেলেকে, আর চুলটা ঝরে গেলে কীরকম লাগে। তো আগে তো অনেক ছিল, কিন্তু রেগুলার ঝরছে। আপনাদের কাছে যদি কিছু টিপস থাকে অবশ্যই আপনারা আমাকে জানান কমেন্ট বক্সে। তো চলুন যা যাক নাস্তা করতে। আজকে আমাদের নাস্তা হয়েছে ছোলা মুড়ি, প্রতিদিনকার হয়।
আজকে ছোলা মুড়ি, ছোলা ভুনা।
হুম, সেই টেস্ট। তো খুব সুস্বাদু একদম চটপটা নাস্তা হয়ে গেছে। এখন যেতে হবে দোকান, সঙ্গে অবশ্যই থাকতে হবে আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আরে ভাই সাব, মহল্লা সাফ করেছে, বাহ। নোংরা থাকে, আজকে যা পরিষ্কার করে দিয়েছে। দেখুন আমাদের মহল্লায় সব কাকিমারে সব বেরিয়ে ঝাড়ু ফাড়ু দিচ্ছে। সকাল থেকে হচ্ছিল কাজ, আর দোকান থেকে এখন রুমের দিকে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর মেঘটা ধরেছে দেখুন বন্ধুরা, গত তিন চার দিন কোনো বৃষ্টি হয়নি সেইভাবে, আর আজকে কিন্তু বৃষ্টি জোর হবে। অনেক জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আর আমি একদম সবজি নিয়ে বাড়ি ফিরছি। সবজিতে কি কি আছে কি দেখতে পাচ্ছেন না? দেখো করলা, আলু। আজকে করলার সবজি আর ডাল হবে তো রাতে, কারণ রাতের সময় সেই টাইমে সবজি পাওয়া যায় না, তো এখন ওই জন্য নিয়ে নিয়েছি। আর মেঘটা দেখুন ভাই সাব।
তো রুমের দিকে চলেই এসেছি, আর হাতে সবজি হাতে। তো আজকে করলার সবজি আর ডাল হবে। প্রচণ্ড মেঘ ধরেছে, অনেক জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, তো জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করতে হবে। তো কত সুন্দর হারিয়ালি চারদিকে। কে হুয়া নিয়ে যাচ্ছে পানি পানি। হ্যাঁ, তো একজন জল খাবে, আ যাও পানি পিনা।
पानी पीना भाई, वो खेले हुआ है।
হ্যাঁ পিলো পিলো। আজকের আমাদের দুপুরের খাবার, ভাইজান স্যালাড বানাচ্ছ,
হুম,
এখানে ভাত স্যালাড হচ্ছে, আর এখানে আছে পটলের সবজি। আহা হা, পটল দিয়ে মাছ দিয়ে নয়, সয়াবিন দিয়ে।
পটল দিয়ে মাছ দিয়ে।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখলেন আজকে কি খাবার খেলাম। যে পটল সয়াবিন দিয়ে একটা ঝোল হয়েছিল আলু দিয়ে, আর স্যালাড। তো এই হচ্ছে এক আজকের খাওয়া দাওয়া। আর একটা রাস্তা দিয়ে পথচারী যাচ্ছিল, তো ওতে জল তেষ্টা পেয়েছে, জল খাওয়ালাম। তো এখন আমার একটা বিশেষ বড় কাজ আছে, সেটা হচ্ছে এই জামা কাপড় ভিজে ভিজিয়ে দিয়ে গেছিলাম সকালবেলা, সো সেই জামা কাপড় এখন কাচতে হবে। আর মেঘের ওয়েদারও কিন্তু খারাপ হয়ে গেছে। ও যা হবে, যেই ভিজাবে সেই শুকাবে, কোনো ব্যাপার নেই, যেটা কাজ তো সেটা করতে হবে কি। তো আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মেঘ একদম যেন ঝুলে চলে এসছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো হাওয়া দিচ্ছে, হয়তো কেটে যেতে পারে, বাট আমাকে জামা কাপড় ধুতে হবে, জামা কাপড় ধুতে হবে। সকালবেলা ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, এখন ধুয়ে নেবো। তো চলুন কেচে নিয়ে যাক।
মানে কাপড় কাঁচা হয়ে গেছে, জলটা ভরতে দিয়েছি, ধোয়াধুয়ি হয়ে গেলে তারপরে একটু রেস্ট নেওয়া যাবে। বন্ধুরা দোকান থেকে এসে গেছি, আর এখন হচ্ছে আমাদের রান্না। তো আজকে আমি রান্না করছি, আজকে রান্না হচ্ছে করলা আলু ভাজা আর ডাল। তো দেখায় আপনার দিকে, হচ্ছে আমাদের করলা ভাজা হচ্ছে। করলাটাকে ভেজে নিয়ে রেখে দেবো, তারপরে আলুটাকে ভেজে রেখে আলুটাও কিছু ভেজে নেবো, ভেজে নেওয়ার পরে তারপরে একসাথে মিক্সড করে দেবো। আর এখানে হচ্ছে আমাদের ডাল, আর ওখানে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান করে দেবেন, পরের নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সতর্ক হয়ে থাকবেন। টাটা, শুভরাত্রি, thanks for watching, bye.